হরে হরে, হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। মা দয়াময়ী কালীর ভক্তরা, আজকে হচ্ছে সোমবার, তো সোমবারে মা দেখো মা দয়াময়ী কালী জগৎজননীর নিত্য পুজো করছেন। দেখো এখানে ভোগে আছে তোমার শশা কুচি আছে আর চিনি দিয়েছে, আর দেখো প্রদীপ ধূপকাঠি ধরিয়ে নিয়েছে মা। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। মা দয়াময়ী কালী ভক্তরা দেখো মা তুলসীতলা তো ভোগ অর্পণ করেছেন ভগবান শ্রীহরি নারায়ণকে এবং মা তুলসী দেবী মা রাধারানীকে। আর দেখো তুলসী গাছটা খুব সুন্দর হয়েছে, তো মা প্রদীপ জ্বেলে দিচ্ছে তুলসী মঞ্চে।
বাবা গণেশ তুমি মা শীতলা তুমি সবকে ভালো করিও, মা পুষ্পকে ভালো করিও, বাবা দুর্গা মাতা তুমি সবকে ভালো করো, মা খেতি কালী তুমি সবকে ভালো করো, মা অন্নপূর্ণা তুমি সবকে ভালো করিও, মা গঙ্গা ঠাকুরেন তুমি সবকে ভালো করিও, মা আস্তিক মনে তুমি সবকে ভালো করিও। করো ঘরে।
জয় মা দয়াময়ী কালী মায়ের জয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। মা পৃথিবীর লোককে ভালো করো, পৃথিবীর লোককে কোল ভরে দাও মা, তোমার চরণে সব আসবে মা, তুমি ভিক্ষা দিও মনের মতন করিও, পৃথিবীর লোককে ভালো করিও, ভাতার বেটাকে আমারও হাতে পায়ে ভালো থিও, ভিক্ষা দিও মনের মতন করিও।
বৃষ্টি হচ্ছে হালকা হালকা দিয়ে, দেখো বাড়িঘর ভিজে গেছে। এদিকে আমাদের উনানে ভাত চেপে গেছে দেখো।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়।
জয় মা দয়াময়ী, দয়া করিও।
দেখো বাবা শিবকে ভোগ অর্পণ করা হয়ে গেছে। এবার মা জগৎজননী মা জগদম্বা দয়াময়ী কালীকেও দেখো ভোগ অর্পণ করছেন মা। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা জগৎজননী বিপদ তারিণী মা দয়াময়ী কালী মায়ের জয়। তো সকল দেবদেবীকে ভোগ অর্পণ করা হয়ে গেল। দেখো দেখো মা এবার জল দিয়ে দিচ্ছে, গ্লাসে জল দিয়েছে, তাও ভোগে ভোগ অর্পণ করার পরে জল দিতে হয় একটু গঙ্গা জল। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়।
নমঃ শিবায় নমঃ,
দেখো মায়ের পুজো মানে ভোগ অর্পণ করার পরে মা জল দিয়ে দিল ভক্ত প্রত্যেকটা দেবদেবীর উদ্দেশ্যে।
শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়।
এবার ঘন্টাটা বাজিয়ে নিল। জয় মা দয়াময়ী, জয় মা বিপদ তারিণী।
হরে কৃষ্ণ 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 হরে হরে রাম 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 হরে হরে কৃষ্ণ। জয় জয় বাবা ভৈরবের জয়, জয় মা দয়াময়ীর জয়,
জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা বিপদ তারিণী মা দয়াময়ী কালী মায়ের জয়। তো শঙ্খটা ছোট, তোমার ফুঁ দিলে মানে শর্ট করে বাজে না, খুব কষ্টও হয়। তো দেখো তাও শঙ্খটা ভালো, মোটামুটি ভালো বাজে। তো মায়ের পুজো হয়ে গেল আজকে, নিত্য পুজো সোমবারের। তো মা দয়াময়ী কালীর ভক্তরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো মা প্রণাম করে নিচ্ছেন মা জগৎজননীকে। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা বিপদ তারিণী মা দয়াময়ী কালী মায়ের জয়। তো সবাই একবার বলো জয় মা দয়াময়ী
হরে কৃষ্ণ,
জয় মা দয়াময়ী কালী মায়ের জয়,
জয় মা দয়াময়ীর জয়, জয় মা দয়াময়ীর জয়।
জয় মা কালী।